গিনেস বুকের হালকা হলুদ পাতায় নাম তোলার জন্য কেটে গেছে দাদার জীবন। মাত্র ৪৯ বৎসর বয়সেই মারা গেছেন প্রখ্যাত শিল্পী গোপাল চন্দ্র পাল। তিনি অনুচিত্র তৈরি করতেন, নেশা ছিল তার, আর দাদার সেই নেশা মেটাতেই এবার ভাইও একই পথে। শিল্পী বাসুদেব পাল দাদার স্বপ্ন পূরণ করবার জন্য দিনরাত এক করে কাজ করছেন। এবারে অভিনব দুর্গা বানিয়েছেন রসগোল্লার ওপরে। ভাবা যায়, রসগোল্লার উপরে এঁকেছেন মা দুর্গার ছবি। এছাড়া এর আগে বিভিন্ন শস্যদানার উপরেও তিনি এঁকেছেন দুর্গা এবং মনীষীদের ছবি। কি বলছেন তিনি?
আর্টিস্টের দিক দিয়ে গোপালচন্দ্র পালের নাম এক নম্বর অনুচিত্র শিল্পী হিসেবে এবং তার কমার্শিয়াল আর্টিস্ট হিসেবেও তার নামটা একটা আলাদা রকম ছিল বা এখনও গোপালচন্দ্র পালের
অনুচিত্র শিল্পী হিসাবে নাম ছিল। সেই দাদার অনুপ্রেরণাতে আপনি এগুলো বানাচ্ছেন।
আমার সম্পূর্ণ দাদার অনুপ্রেরণাতে তার স্মৃতিটাকে ধরে রাখতেই যতদিন বাঁচবো তার স্মৃতিটা ধরে রেখে দেবো।
এই মিষ্টির ওপরে কাজকেই প্রথম করলেন রসগোল্লার ওপরে?
হ্যাঁ, মিষ্টির উপরে এই কাজটা আমি প্রথম করলাম,
কি তৈরি করেছেন রসগোল্লার ওপরে?
মা দুর্গার ছবি এঁকেছি।
এটা সংরক্ষণের কথা কিভাবে ভাবছেন?
এটা সংরক্ষণ তো আমি তো করতে পারবো না, এরা যদি কোনো সরকার কোনো সংস্থা আমার এই রসগোল্লার উপরে দুর্গার ছবিটা যদি সংরক্ষণ করে রাখতে পারে, তাহলে আগামী দিনে মানুষকে দেখাতে পারবে, জনগণের দেখাতে পারবে যে রসগোল্লার উপরেও কাজ করা যায়। রসগোল্লা জলের মধ্যেই থাকে, রসের শিরায় থাকে, তার উপরে কালি ধরানোটা খুবই টাফ।
হুম হুম হুম।
আমার এক বছর ধরে পরিকল্পনা ছিল। যেগুলো দানাগুলো দেখলেন, যেমন আছে আপনার উচ্ছের দানা আছে, তারপরে হচ্ছে সবেদার দানা আছে, কুমড়োর দানা আছে, বিভিন্ন দানার উপরে ছবি আছে, মুগ ডালের উপরে আছে, চিড়ের উপরে রয়েছে।
মুগ ডালের উপরে আছে। আপনার ভবিষ্যতের লক্ষ্য কি?
আমার শেষ ইচ্ছা ভবিষ্যতের সেটা হচ্ছে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলার।
যেটা দাদার যে স্বপ্নটা ছিল।
হ্যাঁ, দাদার স্বপ্ন যেটা ছিল সেটা সে করতে পারিনি। আমি একটা পূরণ করেছি তার স্বপ্ন, 2020 সালে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম তুলেছি। মারা গেলেন, দাদা মারা গেলেন,
কত বছর বয়স উনি মারা গেছেন?
দাদা 49 বছর বয়সে মারা গেছেন, খুব অল্প বয়সে মারা গেছে।
খুবই অল্প বয়সে।
তার স্মৃতি ধরে রাখার জন্যে সে সৃষ্টিটাকে আমি মুছতে চাই না।
ধরে রাখার জন্য। আপনার নাম?
আমার নাম বাসুদেব পাল, অশোকনগর কচুয়া ঘোষপাড়াতে।
কোথায় থাকেন?
হ্যাঁ।